মহান গ্রন্থ আল কোরআন থেকে একখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীদের অসংখ্য অগণিত হাদিসে মোবারকা থেকে একখান হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। কোরআন ও হাদিসের আলোকে মসজিদের হেফাজত ও মসজিদের হুকুম আহকাম নিয়ে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমাকে শুনে আমল করার তৌফিক দান করে জোর বলেন আমিন। মহান গ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের ব্যাপারে অনেক কথা বলেছেন। মসজিদ এমন একটা জিনিস, সেটা হলো শান্তির জায়গা। হাবিব কিবরিয়া রাহমাতাল লিল আলামিন বলেছেন, দুনিয়ার জমিনের জান্নাত হলো আল্লাহর মসজিদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকার মদিনা রাহমাতাল লিল আলামিন বলেছেন, এই পৃথিবীর জমিনে যেই সমস্ত মানুষগুলা সদা সর্বদা মসজিদের মধ্যে বিচরণ করবে, মসজিদের মধ্যে সবসময় থাকবে, আল্লাহর হাবিব সরকার মদিনা রাহমাতাল লিল আলামিন বলে ওই সমস্ত মানুষদের সকাল থেকে সন্ধ্যা, রাত্র থেকে ভোর পর্যন্ত যেত গুনাহ হয়, সমস্ত গুনাহগুলা মসজিদে এসে তওবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই মসজিদ এর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামা সলাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশাল্লাহা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনা মিনাল মুহতাদিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অ পৃথিবীর জমিনে ইমানদার ব্যক্তিরা, নিশ্চয়ই এই দুনিয়ার জমিনে যে সমস্ত মানুষগুলা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে শুধু তাই নয়, হালালকে তারা হারাম মানবে, হালালকে তারা হালাল মানবে, হারামকে যারা হারাম মানবে, এই সমস্ত মানুষগুলা হালাল হারাম মেনে দুনিয়ার জমিনে যারা চলাফেরা করবে, সদা সর্বদা যে সমস্ত মানুষগুলা আল্লাহর উপরে কিয়ামতের উপরে বিশ্বাস রাখবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের দ্বীনের উপরে বিশ্বাস রাখবে, ওই সমস্ত মানুষগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকামা সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহকে বিশ্বাস করে ফাআসা উলাইকা আইয়াকুনা মিনাল মুহতাদিন, ওই সমস্ত মানুষগুলোর দুনিয়ার জন্য কোনো চিন্তা নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। তখন আপনাকে হালালকে হালা হালাল মানতে হবে আর হারামকে হারাম মানতে হবে। আপনি যদি হারামের জাকাত হালাল ঢুকায় দেন, হালাল জাকাত যদি আপনি হারাম ঢুকায় দেন, এই সমস্ত কাজ করে যদি সারাটা জীবন মসজিদের ভিতরে আপনি কাটা দেন, নবী রাহমাতাল লিল আলামিন বলে হারাম খাদ্য খাওয়ার কারণে, হারামকে হালালের সাথে মিশকার করার কারণে ওই আল্লাহর বান্দা মসজিদের ভিতরে যত ইবাদত বন্দি করুক না কেন, ওই ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে এক সেকেন্ডের জন্য কবুল হবে না। যেরকম নাউজুবিল্লাহ।
তাই আল্লাহ রাব্বুল আলামিন বলে হালালকে হালাল মানতে হবে আর হারামকে হারাম মানতে হবে। এই মসজিদের ব্যাপারে নবী রাহমাতাল লিল আলামিন বলতেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রাওয়াহু শাইখান। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলে মসজিদ এমন একটা স্থান, এই স্থান যারা তৈয়ার করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটা বাড়ি নির্মাণ করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা মসজিদ নির্মাণের কাজের মাঝে যারা সহযোগিতা করবে, মানুষকে সুষ্ঠুভাবে নামাজ পড়ার জন্য যারা সুন্দর জায়গা করে দিবে, তাদের জন্য আল্লাহ জান্নাতে বাড়ি বানাইবে। এই মসজিদ কি জিনিস, মসজিদ কি নবী রাহমাত আলামিন বলতেছেন, قال النبي صلى الله عليه وسلم شر البقاع أسواقها وخير البقاع مساجدها, رواه ابن ماجه। ইবনে মাজার হাদিস। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলে দুনিয়ার জন্য সবচেয়ে নিকৃষ্ট স্থান হইল বাজার, আর সবচেয়ে উৎকৃষ্ট স্থান ভালো স্থান হইল আল্লাহর মসজিদ। জোরে কন্যা সুবহানাল্লাহ। সবচেয়ে নিচু স্থান, সবচেয়ে নিম্ন স্থান স্থান যেটাকে বলা হয় সেটাকে বাজার বলছেন উনি। এখানে কি বাজারে যাইতেন না? নবী বলেছেন হ্যাঁ তুমি বাজারে যাইবা, কোনো অসুবিধা নাই। প্রয়োজনের কাজ ছিল, প্রয়োজনের কাজ সেরে বসে এখানে আড্ডা দেওয়ার কোনো সুযোগ নাই। নবী বলে বাজার গেছেন, প্রয়োজন মিটানো শেষ, সঙ্গে সঙ্গে আপনি চলে আসবেন। নবী বলেছেন সবচেয়ে নিকৃষ্ট স্থান হইল বাজার। কেন বাজারকে নিকৃষ্ট স্থান বলা হয়েছে? ওই জায়গার মাঝে সবচেয়ে বেশি হালাল হারামের কথাবার্তা, গীবত, এই সমস্ত কথাবার্তা এই স্থানগুলোর মধ্যে বেশি চলে। এই কারণে আমার নবী বলেছেন তোমার প্রয়োজন মিটানো শেষ, তুমি আর বাজারে থাকিও না। দুনিয়ার জন্য সবচেয়ে নিকৃষ্ট স্থান হইল বাজার। আর নবী বলেন সবচেয়ে উৎকৃষ্ট স্থান, ভালো স্থান হইল আল্লাহর মসজিদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান সময়ে বাজারে মানুষ বেশি, মসজিদে মানুষ কম। কথা ঠিক না বেটি? থাকার কথা কই? মসজিদে। থাকার কথা কোথায়? মসজিদে। কিন্তু থাকি কই? জোরে বলেন বাজার। সেই মসজিদের ইতিহাস নবী রাহমাত লিল আলামিন বলে, কুল কায়নাত আল্লাহ কোন জিনিস সৃষ্টি করে নাই, পুরা দুনিয়াটা শুধু প্রাণী আর প্রাণী ছিল, কোনো জিনিস ছিল না, মাটি ছিল না, পাহাড়ও ছিল না, গাছপালা কোনো জিনিস ছিল না। যখন আল্লাহ মানুষকে দুনিয়ার জমিনে এখনো পাঠাই নাই, তখনের কথা নবী রাহমাত লিল আলামিন তাফসিরের ব্যাখ্যার মাঝে দেখলাম আল্লাহ নবী সুন্দরভাবে বিচরণ করে দিয়ে গেছেন। দুনিয়ার জমিনটা কিছু ছিল না, শুধু প্রাণী আর পানি ছিল।
পাহাড় পর্বত গাছপালা যাহা কিছু দেখেন সেটা পরে হইছে। নবী রাহমাতাল লিল আলামিন বলে, এই পানি যখন সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, দুনিয়ার চতুর্দিকে ডাইনো পানি, বামো পানি, পিছনো পানি, সামনো পানি, কোন শুধু পানি আর পানি। তখন আল্লাহ রাব্বুল আলামিন একটা দ্বীপ সৃষ্টি করেছেন, মাটি দ্বারা দ্বীপ সৃষ্টি করেছেন। মাটি কিতের সৃষ্টি সেটাকে জেনে নেয়। আমাদের দেশের মাঝে নদীর মাঝে দেখবেন ঢেউ আসে, ঢেউ আসলে একটা ফেনা হয়, হয় কি হয় না? কথা বললেন, ফেনা হয় কি হয় না? দেখবেন ঢেউ আসতে আসতে আস্তে আস্তে ফেনা হয়। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলে, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রাণীর থেকে পানির যে ঢেউ আছে, এই ঢেউটাকে ঢেউ দিতে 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 একটা স্থান ছিল, সেইটা স্থানের নাম হইল বাক্কা। একটা দ্বীপ মাত্র সৃষ্টি করেছে। দুনিয়ার জন্য যত জিনিস দেখেন সব জিনিস কিন্তু পানির উপরে বিচরণ। নবী বলে, জমিনটা এই জমিনতে দেখতেছো, এটা সারা পৃথিবীটা পানি ছিল, কোনো পাহাড় পর্বত কোনো কিছু ছিল না। এই কারণে আল্লাহ নবী বলে, একটা শহর ছিল, সেই শহরের নাম হলো বাক্কা শহর। যখন আল্লাহ রাব্বুল আলামিন পানির ঢেউ দিতে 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 ওই পানির ঢেউর মাঝে সুন্দর করে নবী রাহমাতাল লিল আলামিন বলে, ওই পানির ঢেউ ঢেউ একটা দ্বীপ সৃষ্টি হয়েছে, ওই দ্বীপটা ফেনার থেকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলে, ওই ফেনার থেকে একটা দ্বীপ সৃষ্টি করা হয়েছে, ওই দ্বীপের নাম হইল বাক্কা শহর। কি শহর? জোর বলে না কি? বাক্কা। এই যে আপনারা দেখতেছেন জমিন, বড় বড় পাহাড়, কিচ্ছু ছিল না, একটা দ্বীপ শুধু ছিল, সেটা হলো বাক্কা দ্বীপ। সুবহানাল্লাহ। মসজিদ কোথা থেকে সৃষ্টি সেই জিনিসটা বলতেছি। ওই দ্বীপের মাঝে যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেনা জমাইতে জমাইতে একটা দ্বীপ বানাইছে, ওই দ্বীপ যখন আল্লাহ রাব্বুল আলামিন বানানোর পরে জিব্রাইল কয়, জিব্রাইল দুনিয়ার জমিনে যাও, আমি একটা দ্বীপ সৃষ্টি করেছি, ওই দ্বীপের উপরে মানুষের জন্য আমি এখনো ইনসান দুনিয়ার জন্য মানুষ এখনো পাঠাই নাই, তাদের জন্য একটা ইবাদতের স্থান বানাই আসো। যেরকম সুবহানাল্লাহ, একটা ইবাদতের স্থান তুমি বানাও। জিব্রাইল সিদরাতুল মুনতাহা থেকে জমিনে আসছে, আসার পরে পুরা জমিন খালি খুঁজতাছে, দুনিয়াটা খালি খুঁজতাছে খুঁজতাছে খুঁজতাছে, দ্বীপ আর খুঁজা পায় না। আবার সিদরাতুল মুনতাহায় গেছে, আল্লাহ দুনিয়ার জমিনে ঘুরে দেখলাম দ্বীপ তো আমি খুঁজা পাই না। আল্লাহ বলে আবার যাও, আবার দুনিয়ায় ঘুরতে লাগলো। ওনার ছয় শত ডানা আছে, ডানা দিয়ে ঘুরতে ঘুরতে লাগলো, উনি কিন্তু দ্বীপ আর পাইলো না। আবার আল্লাহর দরবারে গেছে, আল্লাহকে বলে আল্লাহ জমিনটা তোমার দুনিয়াটা এত বড়, কিন্তু আমি তো দ্বীপ খুঁজা পাই না। আল্লাহ বলে জমিনে তুমি আবার যাও। জোর কন্যা সুবহানাল্লাহ। একবার দুইবার তিনবার বইলা, তিনবার যখন পাঠাইছে দ্বীপ আর উনি খুঁজা পায় না।
চতুর্থবার আবার আল্লাহ বললেন, তুমি তাড়াতাড়ি জমিনের মধ্যে চলে যাও, জমিনের মধ্যে যাইলে অবশ্যই তুমি দ্বীপ খুঁজে পাইবা। আবার যখন ওই জিব্রাইল আলাইহিস সালাম জমিনে আসলেন, আসার পরে দেখা যায় মক্কা শহর ছোট্ট একটা দ্বীপ দেখা যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যাবে, আল্লাহ দ্বীপ তো পাইছি, করণীয় কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিব্রাইল জান্নাত থেকে পাথর নিয়ে যাও, ওই দ্বীপের উপরে তুমি আমার বান্দাদের জন্য ইবাদতের একটা স্থান তৈরি করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাত থেকে পাথর নিয়ে আসলেন, ওই পাথর দ্বারা উনি ইবাদতের স্থান বানাইলেন। ডাইনে যতটুকু বামও ততটুকু, পিছনে যেরকম সামনে এরকম, সব দিকে সমান, উঁচাও যেরকম সব দিকে সমান, একশোটাও ইলমিল নাই। সব কিছু বানানোর শেষে অবশিষ্ট একটা পাথর রয়েছে। কড়া পাথর? জান্নাতি পাথর দিয়া আল্লাহর বান্দার জন্য, বান্দাদের জন্য ইবাদতের স্থান বানানো শেষ, একটা ঘর নির্মাণ করছে, সেই ঘর নির্মাণ করা শেষ, অবশেষে একটা পাথর রয়েছে, ওই পাথরটাকে ওই ঘরের সাইডে ফালাই উনি চলে গেছে। জিব্রাইল যখন সেই সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে আল্লাহ ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, জমিনেতে এখন আমি কোনো ইনসান সৃষ্টি করি নাই, কোনো কিছু পাঠাই নাই, কি জানি জমিন থেকে কেন কান্নার আওয়াজ আসে? ও জিব্রাইল, কারণটা কি? জিব্রাইল, ইয়া আল্লাহ, আমি তো আর বলতে পারি না। আল্লাহ বলে, জিব্রাইল জমিনে যায় দেখো কান্না কিসে করে। জিব্রাইল আলাইহিস সালাম যখন জমিনে আসলেন, আয়েশা দেখতেছে সুন্দর করে যে ঘরটা আল্লাহ বানাইছে, ওই ঘরের পাশে যে অবশিষ্ট যে পাথরটা ছিল, ওই পাথরটার ভিতর থেকে কান্নার আওয়াজ আসে। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, জান্নাতের পাথর দিয়ে দুনিয়ার জন্য রাইখা গেলাম গো আল্লাহ, ওই জান্নাতের পাথরের ভিতর থেকে কান্নার আওয়াজ আসে। জিব্রাইল বলে, পাথর কান্না করিও না, যেই জায়গা থেকে আনছি তোমাকে ওই জায়গায় নিয়ে যাব। আরো বেশি কান্না করে আবার বলতেছে, পাথর তুমি কান্না করিও না, যেই জায়গা থেকে তোমাকে আনছি এর থেকে ভালো স্থানে আমি তোমাকে রাখবো। এরপর পাথর কান্না করে। জিব্রাইল সিদরাতুল মুনতাহা গেল। আল্লাহ কি বলে, আল্লাহ কি এমন জ্বালার মধ্যে পড়ে গেলাম, পাথর তো কান্না থামায় না। আল্লাহ বলে, তোমাকে আমি ছয়শত ডানা দিয়েছি, ওই ডানা দিয়ে পাথর মাঝে একটা বাড়ি মারো। যখন জমিনের মাঝে যখন আসলেন, ওই দ্বীপের মাঝে আইসা দেখতেছে, এরপর ওইটা কান্না করতেছে। সর্বোচ্চ যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়া পাথরের মাঝে যখন বাড়ি দিলেন, পাথরটা গোড়া গোড়া হয়ে গেছে। জিব্রাইলকে কইছিলাম কান্না করিস না, এখন ফিরা খা। সুবহানাল্লাহ কইতেন না? তোমারে কইছিলাম কান্না কইরা না, এখন ফিরা খায় টুকরা টুকরা হইছে, এখন ভালো লাগছে নি? একটু পরে উনি দেখতেছে লক্ষ লক্ষ কণা হইছে একটা বাড়ি, ছয়শো দানা, কেমন জোরে বাড়িটা মারছে বুঝতে হবে। উনি দেখছে যে প্রত্যেকটা কণা থেকে কান্নার আওয়াজ আসে। সুবহানাল্লাহ কইতেন না? জিবরাইল কয়, আল্লাহ এত সময় একটা কান্না করছে, কিছুটা বুঝ দেওয়া যাইত, এখন তো প্রত্যেকটা কোনায় কোনায় কান্না করতেছে, কি করতাম? আল্লাহ কয় কাজ তো আছে, তাড়াতাড়ি কণাগুলা তুমি একত্রিত করো, একটা থলির মাঝে লও। প্রত্যেকটা কোনাগুলা খুঁজে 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 একটা থলির মাঝে লইছে। আল্লাহকে বলে, আল্লাহ সমস্ত কণাগুলা তো থলির মাঝে লইলাম, এখন আমার করণীয় কি? আল্লাহ বলতেছেন, জিব্রাইল তোমার করণীয় হইল তামাম পৃথিবীর প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে তুমি যাইবা আর এই কণাগুলা ছিটাইয়া ছিটাইয়া দিয়া যাইবা। ওই পাথর কেন কান্না করে তুমি জানোনি? আমি আল্লাহ এই যে ঘরটাকে সৃষ্টি করেছি, তামাম বিশ্বের মাঝে যত ইনসান আসবে সমস্ত ইনসান এই ঘরটাকে শ্রদ্ধা করবে। সেই ঘরটা যেই স্থানের নাম ছিল বাক্কা, বর্তমান হইল মক্কা, ওই ঘরটার নাম হইল খানায়ে কাবা। যখন সুবহানাল্লাহ। যখন মানুষ দুনিয়ার জমিনে আসে নাই, পৃথিবীতে কিছু সৃষ্টি করে নাই, একটাই দ্বীপ ছিল বাক্কা, সেই স্থানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ঘর নির্মাণ করছে সেই ঘরটাই খানায় কাবা, যেটাকে আমরা তোয়াফ করে থাকি। জোরে সুবহানাল্লাহ। জিব্রাইল বলে, আল্লাহ এইটাই কি আমার করণীয়? কাহা সে কান্না করে সব পাথর দিয়ে ঘর বানাইছো, সে তো জানে এই ঘরটা সম্মানিত একটা ঘর, সে এই ঘরে কিন্তু লাগতে পারে নাই। তোমার করণীয় হইল তামাম পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে তুমি ঘুরাইবা আর এই কণাগুলা ছিড়াইয়া ছিড়াইয়া দিবা। যে স্থানের মাঝে একটা কণা পড়বে কিয়ামত পর্যন্ত ওই স্থানের মাঝে আমার বান্দারা মসজিদ নির্মাণ করবে। যেরকম সুবহানাল্লাহ। যত স্থানে মসজিদ দেখেন ওই প্রত্যেকটা স্থানের মাঝে সেই জান্নাতের একটা কণা পড়ছিল। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে পাথর ওই জন্য কান্না করে, খানায় কাবাত কেন লাগতে পারছে না, তার কান্নার স্বাদটা আমি পৃথিবীর জমিনে মসজিদ বানায় মিঠাই দিলাম। সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে যতগুলো মসজিদ হবে প্রত্যেকটা মসজিদ যে স্থানে হবে, বুঝবেন জিব্রাইল আলাইহিস সালাম ওই দিন জান্নাতের পাথরের কণা ওই জায়গায় ফালায় গেছে। সুবহানাল্লাহ। তাহলে মসজিদ সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের স্থান সৃষ্টি, দুনিয়ার জমিনে মানুষ আগমন করার আগে প্রত্যেকটা দ্বীপ সৃষ্টি করার আগে একটা দ্বীপ সৃষ্টি হয়েছিল ফেনার মাধ্যমে। মাটি যে জিনিসটার সৃষ্টি সেইটা হইল পানির ফেনা। ফেনা বুঝেন আপনারা? ঢেউ দিতে দিতে দেখবেন ফেনা হয়, ওই ফেনা থেকে আল্লাহ মাটি সৃষ্টি করেছে, ওই মাটির সৃষ্টি থেকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীপ সৃষ্টি করেছে। ওই দ্বীপের উপরে সর্বপ্রথম যে ঘরটা হইছে ওই ঘরটা হইল খানায়ে কাবা। যখন সুবহানাল্লাহ। সেখান থেকে মসজিদ এই পর্যন্ত আসছে।